লকআউট?
হ্যাঁ কাকা বাবু, লক আউট শুধু আমাদের পেটেই হয় না।
দেশে তো কামই নাই রে, দেশে তো কামই নাই।
না, সহ্য করা যায় না। তোদের মতো ব্রিলিয়ান্ট ছেলেগুলোর দশা চোখে দেখা যায় না।
কি যে হলো, মেয়েটা আমার কখন এত দেরি করে না। ঈশ্বর, আমার মেয়েটা।
আর হ্যাঁ, উপরি পাওনা হিসাবে আপনার মেয়ের নিরাপত্তাটাও দেব।
তার উপর বুঝলেন সামনের মাসে চব্বিশ তারিখ গিন্নির জন্মদিন, একটা বায়না করেছে, একটা ইনোভাটা ভালো লাগছে না, একটা ফরচুনার কিনতে হবে।
এই স্যার, স্যার ওখানে না, ওখানে না, শহীদ বেদি, শহীদ বেদি স্যার।
আগের লোনই তো শোধ করতে পারলাম না গো, আরো টাকা কোথায় পাবো দাদা বাবু? আমরা টাকা পয়সা কোথায় পাবো গো?
কোন যন্ত্রণা থেকে, কোন দগ্ধতা থেকে এই কথাগুলো বেরিয়ে আসে কখনো ভেবে দেখেছেন কাকা? আপনারা যে এত দান খয়রাতি করেন, এত পুণ্যের পরেও শান্তির ঘুম হয় কখনো? এক সময় তো আপনারা চুটিয়ে রাজনীতি করেছেন, অথচ এ আমার শিবু কাকারা, শিবু কাকারা কি পেল?
আমরা কি মানুষের জন্য কিছুই করিনি? তাদের কথা কিছুই ভাবিনি?
এই এই অহংকার, এই অহংকার আপনাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে।
মাঝে মাঝে তো মনে হয় ওই ওই চালের বাতা আর দড়ির হিসেবটা মিলিয়েই দিই।
না মিঠু, না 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 না, আমি ভুল বলেছি, আমি ভুল বলেছি। শিবু কাকা আত্মহত্যা করেনি, শিবু কাকা আত্মহত্যা করেনি, শিবু কাকাকে খুন করা হয়েছে।
আর কত খুন হলে, আর কত শিবু কাকারা আত্মহত্যা করলে জনতার এই মেরুদণ্ডের গুণ কাটবে? আতঙ্ক, আতঙ্ক, আতঙ্ক। আরে শাসক হাতে একটাই অস্ত্র, সেই ভাই আতঙ্ক। সেই সংক্রামিত আতঙ্ক আর সন্ত্রাস আমাদেরকে তাপিয়ে রাখে, দমিয়ে রাখে। কিন্তু আর কতদিন, আর কতদিন?
আর কতদিন বল, আর কতদিন? এখন এখন সময় এসেছে, সময় এসেছে শাসকের চোখে চোখ রেখে প্রশ্ন করবার।